একদম অতি তাড়াতাড়ি বিসমিল্লাহির রহমানির রহিম, অতি নিকটে। এটা কিন্তু বিশ ফুট রাস্তা, ওইটা কিন্তু চার ফুট ভাঙবে, এটাও কিন্তু দেখেন চার ফুট ভাঙার, এটা কিন্তু বিশ ফুট রাস্তা, একদম ফরওয়ার্ড, পারিবারিক রাস্তা না, এগুলো একদম বড় রাস্তা হবে, একদম সোজা। এটা কিন্তু বিশ ফুট পাকা, একদম পাশ করা রাস্তার কাজ, রাস্তার কাম চলমান। এই বাড়িটা দেখেন, দেখাই দিচ্ছি পুরোটা, ভিতরে রুম টুম আছে, অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
তিন ফুট ভাঙবো, এটা তিন ফুট।
হ্যাঁ, ফাউন্ডেশন দিয়ে কয়তলা করছে এটা জানি না।
এই যে একদম চলমান রাস্তার পাশে বাড়িটা, সামনে বড় সুন্দর একটা গাছ আছেন, লেবু গাছ, প্লট দেওয়া, একদম সুন্দর পুরোটা। কিন্তু ভিতরে একদম বাড়ি করা পুরা।
দরকার আছে তুমি কি করো? বিশাল এটা ভিতরে যা সব করে করবো তো যা করবো এখন বিশালের জন্য পিছনে
হ্যাঁ,
কিন্তু ভাঙা গেলে তো মনে করো তোমার সমস্যা নাই তো, টাকা দাম বড় কত চাই না
বাড়িটার ভিতরে ঢুকতে পারি নাই, দুঃখজনক। আমরা তারপরে ওয়ালটা আপনাকে পুরোটা কইরা দিই, বাড়িটা দেখাই দিচ্ছি আট পিস কইরা পুরোটাই একদম পুরা চার কাঠা জমিন। হুম, এই যে আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি পুরোটা বাউন্ডারি করা চারিদিকে, একদম মেইন রোড থেকে কিন্তু বিশ ফুট রাস্তার পাশে বাড়িটা, উপরে বাড়ি রিলিং টিলিং দেওয়া, আপনারা দেখতে পারেন। এটা আসতে হবে এয়ারপোর্ট দিয়া এবং আশকোনা হাজি ক্যাম্প হইয়া এখানে কাঁচকুড়া শহরে আসতে হবে। এই কাঁচকুড়া বাজারের পাশে বাড়িটা।
ওই মাছ গেলে মাছ মাছ
হুম হুম বাড়িটা কিন্তু দক্ষিণ ফেস পড়ছে ভাই,
দক্ষিণ দিকে খায় না তুমি।
একদম দক্ষিণ ফেস বাড়িটা। উত্তরা উত্তরখানের ভিতরে যেই ভাই দেখবেন আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা বাড়ির দাম মূল্য সব দেখাই দিব, আমাদের যোগাযোগ নাম্বার দিয়ে দিব, আপনারা আসবেন, আসলে আমাদের সাথে কথা বলবেন। ভিতরে অনেক রুম করা আছে।